সবাইকে ফেভারিট ফুডে স্বাগত। আজ আমি তোমাদের সাথে আমের অতি লোভনীয় একটা রেসিপি শেয়ার করছি, গুড় দিয়ে আমের আচার। একদম দোকানের মতন আমের আচার বানাতে হলে পুরো ভিডিওটা খুব মন দিয়ে দেখবে, আর সবশেষে তোমাদেরকে কিছু টিপসও বলবো যাতে এই আচার এক বছরেরও বেশি সময় ধরে তোমরা খুব ভালোভাবে স্টোর করতে পারবে। প্রথমেই দেখো, এখানে আমি কাঁচা আম নিয়েছি। আমি 1 কেজি আম দিয়ে আচারটা বানাবো। এই আমগুলো খুব ভালো করে ধুয়ে তারপরে জলটা মুছে রেখেছি। আমগুলো কাটার আগে দেখে নেবে আমগুলো যেন কাঁচা আর শক্ত থাকে। আমের খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে কেটে নিতে হবে। আর কাটার সময় খেয়াল রাখবে চাকুতে বা বটি যেটাতেই কাটো কোনোভাবেই যেন জল না থাকে। আমগুলো চৌকো চৌকো করে কেটে নিয়ে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ ভালো করে মাখিয়ে 3 থেকে 4 ঘন্টা রোদের মধ্যে শুকানোর জন্য রাখতে হবে। আমি দেখো এখানে রোদে দিয়েছি। রোদে দিয়ে একটা পাতলা কাপড় ঢাকা দিয়ে দিলাম, এতে বাইরের ধুলোবালি কিছু পড়বে না। আর এই দিকে যে আমগুলো দেখছো, এটা দিয়ে আমি আমের মশলা আচার বানাবো, সেই ভিডিও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব। এবারে এই আচারের জন্য বানিয়ে নেব একটা শুকনো মশলা। এই মশলাটা দিলে আচারের স্বাদ বহু গুণ বেড়ে যাবে। 1 কেজি আমের আচারের জন্য আমি এখানে দিচ্ছি বড় চামচের 1 চামচ গোটা জিরে, 1 চামচ মৌরি, হাফ চামচ সর্ষে দিচ্ছি, আর দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। এবারে এই মশলাগুলোকে হালকা একটু ভেজে নেব। 1 কেজি আমের জন্য এই মশলাগুলোই যথেষ্ট, তবে ওই শুকনো লঙ্কাটা মানে ঝালটা যতটা খেতে চাও সেই হিসাবে কমিয়ে বাড়িয়ে নেবে। এবারে এই শুকনো মশলাগুলোকে গুঁড়ো করে নেব। 4 ঘন্টা রোদে দেওয়ার পর আমটা আমি নিয়ে চলে এসেছি। নুন হলুদ মাখানোর জন্য আম থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাও রোদে শুকিয়ে গেছে। 1 কেজি আমের আচার বানানোর জন্য আমি এখানে 750 গ্রাম গুড় নিয়েছি। তবে আমটা যদি বেশি টক হয় তাহলে গুড়টা একটু বেশিই লাগতে পারে। আর এই গুড়ের বড় টুকরোগুলো আমি হামানদিস্তার সাহায্যে ভেঙে নিয়েছি, এতে গুড়টা খুব তাড়াতাড়ি গলে যাবে। কড়াইতে বড় চামচের 6 থেকে 7 চামচ দিচ্ছি সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য ফোড়নটাকে একবার নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমগুলো। এবার এই আমগুলোকে 2-3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। আমের আচারের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে তোমাদের মতামত জানিও, আর এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। প্রায় 3 মিনিট ধরে আমটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গুড়। গুড়টা আমি সোজাসুজি আমের মধ্যে দিয়ে দিচ্ছি। গুড়টা গলতে শুরু করলেই অনেকটা জলের মতন বেরিয়ে আসবে আর সেটাতেই আমটা সেদ্ধ হয়ে যাবে, তাই আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর খেয়াল রাখবে অবশ্যই রান্নাটা করবে মিডিয়াম টু লো হিটে, আর সব সময় গুড়টাকে চালিয়ে যেতেই হবে, না হলে গুড়টা তলায় লেগে পুড়ে যাবে, এতে আচারের স্বাদ নষ্ট হবে। দেখতেই পাচ্ছ গুড়টা গলে কতটা জল বেরিয়েছে, আর এই জলেই আমটা সেদ্ধ হবে। এই আচারটা হতে মোটামুটি কম করে 12 থেকে 13 মিনিট লাগবেই, তো একটু ধৈর্য ধরে সমানে গুড়টাকে নাড়িয়ে যেতে হবে। প্রায় 10 মিনিট হয়ে গেছে। দেখো এখন কিন্তু এই কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমরা গুড়টাকে চেক করে নেব। খুন্তির থেকে অল্প হাতে করে নিয়ে এই রকম যদি এক তারের একটা শিরা তৈরি হয় তাহলে বুঝবে আচারটা প্রায় হয়েই এসেছে। এবারে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলা। মশলাটাকে ভালো করে মিশিয়ে আরও 2 মিনিট নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিলেই আমাদের আচার একদম রেডি। এই অবস্থাতেই আমি হিটটা অফ করে দিচ্ছি। আর এটা আরও কিছুক্ষণ পর আরও একটু গাঢ় হয়ে যাবে আর আচারের রংটাও আরও কিছুটা ঘন হবে। আর কিছুদিন পরে দেখবে ধীরে ধীরে আচারের রংটা আরও মিশমিশে কালো হচ্ছে। দেখো, দেখে মনে হচ্ছে না আগের দিনের যেমন ঠাকুমা আচার বানাতো ঠিক সেই রকম। এবার আসি আচার সংরক্ষণ করে রাখার ব্যাপারে। আচারটা রাখতে হবে কাচের কিংবা চিনেমাটির কোনো পাত্রে, কোনো প্লাস্টিকের পাত্রে রাখতে যেও না। আচারে যেন কোনোভাবেই এক ফোঁটাও জল না পড়ে। আচার হাত দিয়ে বের করবে না, কোনো পরিষ্কার একটা চামচের সাহায্যে আচারটা বের করবে। আর চেষ্টা করবে প্রত্যেক দিন একটু রোদে দেওয়ার। আমের মশলা আচারের রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।